ভারতবর্ষে কুষাণ আর সাতবাহন সাম্রাজ্যের পতনের পর এক নতুন রাজবংশের উত্থান হয়, যে রাজবংশ এই দুই সাম্রাজ্যের সীমানার উপর রাজত্ব করেছিল, আর এটি ছিল গুপ্ত রাজবংশ। রাজনৈতিক দিক দিয়ে উত্তর ভারতকে একত্রিত করে গুপ্তরা এমন একটি মহান সাম্রাজ্যের সূচনা করেছিল যে তাদের সময়কাল ভারতীয় ইতিহাসে স্বর্ণময় যুগ হিসেবে পরিচিত। তো বন্ধুরা, welcome to our channel AV Tricks. আজ আমরা ভারতের ইতিহাসের এক স্বর্ণময় অধ্যায় গুপ্ত সাম্রাজ্যের শাসনকাল সম্পর্কে জানব। ঐতিহাসিক দস্তাবেজ থেকে জানা যায়, গুপ্তরা প্রথম দিকে কুষাণদের অধীনে সামন্ত রাজার কাজ করত। এই বংশের প্রথম রাজা শ্রীগুপ্ত কুষাণদের বিরুদ্ধে বিদ্রোহ করে এবং নিজের সাম্রাজ্যকে স্বাধীন ঘোষণা করে। কিন্তু প্রকৃতপক্ষে গুপ্ত সাম্রাজ্যের সূচনা হয় তার নাতি প্রথম চন্দ্রগুপ্তের সময়কাল থেকে। প্রথম চন্দ্রগুপ্ত রাজা হওয়ার আগে পর্যন্ত গুপ্ত সাম্রাজ্য মগধের একটি ছোট্ট অঞ্চলের মধ্যেই সীমাবদ্ধ ছিল। চন্দ্রগুপ্ত বৈশালীর লিচ্ছবি বংশীয় রাজকুমারী কুমার দেবীকে বিবাহ করেন। সেই সুবাদে বৈশালীকে গুপ্ত সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করে নেন। এরপর কৌশলে মগধের বাকি অঞ্চল অযোধ্যা ও কৌশাম্বীকেও অধিকার করে নেন। জীবনের শেষ পর্যায়ে চন্দ্রগুপ্ত সিংহাসন ত্যাগ করেন এবং সাম্রাজ্যের ভার তুলে দেন তার সুযোগ্য পুত্র সমুদ্রগুপ্তের হাতে। সমুদ্রগুপ্তের মধ্যে একজন আদর্শ রাজা হওয়ার সমস্ত গুণই ছিল। সিংহাসনে বসেই সমুদ্রগুপ্ত সাম্রাজ্যের সীমানা বৃদ্ধিতে অগ্রসর হন। তার আমলে গুপ্ত সাম্রাজ্য পূর্বে বাংলা থেকে পশ্চিমে মালব এবং উত্তরে হিমালয় থেকে দক্ষিণে বিন্ধ্য পর্বত পর্যন্ত এক বিস্তৃত এলাকায় ছড়িয়ে পড়ে। সমুদ্রগুপ্তকে কেউ যুদ্ধে হারাতে পারেনি, তাই ভারতীয় ইতিহাসে তিনি নেপোলিয়ন অব ইন্ডিয়া হিসেবে পরিচিত হয়ে আছেন। সমুদ্রগুপ্ত শুধু সাম্রাজ্যবাদী একজন রাজাই ছিলেন না, তিনি ছিলেন একজন মহান সঙ্গীতজ্ঞ ও মহান কবি। তার আমলে ভারতবর্ষের সাহিত্য, কলা, শিক্ষা, বিজ্ঞান, স্থাপত্য সর্বক্ষেত্রে স্বর্ণযুগের সূচনা হয়েছিল। মহান গণিতজ্ঞ Aryabhata, father of surgery Sushruta তার সময়কালেই ভারতে ছিলেন। রামগুপ্ত। সমুদ্রগুপ্তের পর তার জ্যেষ্ঠ পুত্র রামগুপ্ত সিংহাসনে বসেন, কিন্তু তিনি একজন দুর্বল ও অযোগ্য রাজা ছিলেন। তার দুর্বলতার সুযোগে মথুরার শক রাজা রুদ্রসেন মগধ আক্রমণ করেছিল। এই যুদ্ধে রামগুপ্ত হেরে যায় এবং হেরে গিয়ে তিনি একটি লজ্জাজনক সন্ধি স্বাক্ষর করে। এই সন্ধির শর্ত অনুযায়ী তিনি তার স্ত্রী ধ্রুবদেবীকে রুদ্রসেনের হাতে দিয়ে দেন আর মগধ ফিরে পান। তৃতীয় চন্দ্রগুপ্ত। রামগুপ্তের এই সন্ধি তার ছোট ভাই তৃতীয় চন্দ্রগুপ্ত মেনে নিতে পারেননি। তৃতীয় চন্দ্রগুপ্ত এজন্য ছদ্মবেশে ধ্রুবদেবী হিসেবে রুদ্রসেনের মহলে প্রবেশ করে এবং সুযোগ বুঝে কৌশলে রুদ্রসেনকে হত্যা করে। রানীর সম্মান রক্ষা করায় প্রজাদের মধ্যে তার জনপ্রিয়তা বাড়ে এবং মন্ত্রিসভার সমর্থনও মেলে। এরপর তিনি বড় ভাই রামগুপ্তকে হত্যা করেন এবং সিংহাসন দখল করেন এবং ধ্রুবদেবীকে বিবাহ করেন। তৃতীয় চন্দ্রগুপ্ত সাম্রাজ্যের সীমানা সবচেয়ে বিস্তৃত করেছিল।
আগ্রাসন ও কূটনীতি এই দুই পদ্ধতিতেই তিনি রাজ্য বিস্তার করেছিলেন। নিজ কন্যা প্রভাবতীর সাথে দক্ষিণের শক্তিশালী বাকাটক রাজ রুদ্রদামনের বিবাহ দেন এবং বাকাটকদের কাছ থেকে নিজ রাজ্যকে সুরক্ষিত করেন। তৃতীয় চন্দ্রগুপ্ত শকদের হারিয়ে তাদের পশ্চিম ভারত থেকে বিতাড়িত করেছিল। ফলে পশ্চিমের বন্দরগুলিতে তার নিয়ন্ত্রণ হয়। শকদের বিরুদ্ধে বিজয় ছিল চন্দ্রগুপ্তের সবচেয়ে বড় বিজয়। ফলে এরপর তিনি বিক্রমাদিত্য উপাধি ধারণ করেন। চন্দ্রগুপ্তের রাজসভায় খুবই বিখ্যাত বিখ্যাত নজন গুণী ব্যক্তি ছিলেন, যাদের নবরত্ন বলা হতো। কুমারগুপ্ত। চন্দ্রগুপ্তের মৃত্যুর পর তার পুত্র কুমারগুপ্ত রাজ্যটিকে বেশ ভালোই সামলেছেন। কুমারগুপ্তই প্রসিদ্ধ নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপনা করেছিলেন। স্কন্দগুপ্ত। কুমারগুপ্তের পর তার ছেলে স্কন্দগুপ্ত রাজা হন। স্কন্দগুপ্ত বেশ জ্ঞানী একজন ব্যক্তি ছিলেন। তাকে অনেক বাধা বিপত্তি পেরিয়ে রাজা হতে হয়েছিল। স্কন্দগুপ্ত আসলে কুমারগুপ্তের রানীর ছেলে ছিল না। কথিত আছে স্কন্দগুপ্ত কুমারগুপ্তের দাসীর ছেলে ছিল। তাই সিংহাসন পাওয়ার জন্য তাকে তার সৎ ভাইদের সাথে লড়াই করতে হয়েছিল। স্কন্দগুপ্তের আমলে হুন নামে মধ্য এশিয়ার এক দুর্ধর্ষ যাযাবর জাতি ভারতের দিকে অগ্রসর হয়। এই হুনরা খুবই খতরনাক ছিল। এদের জন্যই বিখ্যাত রোমান সাম্রাজ্যের পতন হয়েছিল। স্কন্দগুপ্ত এই হুনদের এমনভাবে বিতাড়িত করেছিল যে আগামী 50 বছর হুনরা ভারতমুখ হয়নি। তবে হুনদের বিরুদ্ধে লড়তে গিয়ে স্কন্দগুপ্ত আর্থিক ও শক্তির দিক দিয়ে গুপ্ত সাম্রাজ্যকে যতটা দুর্বল করে দিয়েছিল তা পূরণ করা খুবই কঠিন ছিল। পরবর্তীতে স্কন্দগুপ্তের মৃত্যুর পর তার পুত্রদের মধ্যে অন্তর্দ্বন্দ্বে শুরু হয় এবং তারা গুপ্ত সাম্রাজ্যকে দুটি ভাগে ভাগ করে ফেলে। ফলে সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে, যে সুযোগে হুনরা আবার ভারতবর্ষ আক্রমণ করে। এছাড়াও অধীনস্থ রাজ্যগুলিও বিদ্রোহ করে। ফলে এই মহান গুপ্ত সাম্রাজ্য ভেঙে পড়ে। একদিকে যেমন এই মহান গুপ্ত সাম্রাজ্যের সূর্য অস্ত যাচ্ছিল, অন্যদিকে তেমনি দক্ষিণ ভারতে বিখ্যাত বাকাটক রাজ্য ধীরে ধীরে মাথা চাড়া দিয়ে উঠছিল। তো বন্ধুরা, তোমরা যদি বাকাটক সাম্রাজ্য সম্পর্কে এরকম একটি ভিডিও চাও তাহলে নিচে কমেন্টে জানাও।